parcel parcel আপনার, parcel আপনার মিশাটা কন্যাতে ভাই, মিশাটা কন্যাতে মোবাইলের কভার না ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার শুনেন
হ্যাঁ বড় ভাই 320 টাকা। এই সব আপনি দিয়ে আর লিয়ে বসুন।
ভাই, ভাই এটা তো এই মোবাইলের খাবার না, এটা তো টেকনো মোবাইল ভাই।
কোনটা
আমি তো মোবাইলের দিয়ে দিছি, ছবিও দিয়ে দিছিলাম।
আপনি খুলুন না আগে? টেকনো না?
টেকনো। হ্যাঁ
টেকনো কেমন 20 প্রো না আপনার মোবাইলটা? আপনার হিট ডেমনিটের কভার নামে, হিটের কভার, হিটের কভার এটা না। কথাটা বুঝছেন আপনি? অতদিন ভুল মানুষের লগে বসবাস করছেন, মানুষটা এটা ভুল ছিল, আপনি ভুল মানুষটাকে নিয়ে এতদিন বড় বসবাস করছেন।
কত এটা ভাই?
320 পেঁচ লাগাই দিছিলাই নহন উস্তাদ, কি অবস্থা রইলে আপনার প্রেমিকা বলে এটা না হিটে বলে। হ্যাঁ কি উস্তাদ?
তো গাইস, পার্সেলটা কাস্টমারের কাছে নিয়ে যাওয়ার পর খোলার পর বলতেছে যে এটা নাকি এটা না। তো আমি বললাম যে আপনার মোবাইলের সাথে লাগিয়ে দেখুন, ওনারা কখনোই ভুল করবে না, কারণ একটা ভুলের কারণে 320 টাকা ওনাদের জরিমানা লেগে যেতে পারে। তো কাস্টমারকে যখন মোবাইলে লাগানোর পর বলতেছে ভাইয়া আমার আগের কভারটা ঠিক ছিল না, এখন যে পার্সেলটা আসছে বা যে কভারটা আসছে এটা হচ্ছে এটার অরিজিনাল কভার।
না নাম্বারটা দূরে ফেলাই দিন, পর সেখানে ফেলালে পুরো মিস কল দিব।
এটা দিলে তো বাবা আমরা আবার।